দুই ছাত্র, হ্যাঁ হ্যাঁ বললাম তো, দেবাশ্রিতা মান্না এবং দীপশিখা মণ্ডল। প্রথমে কে? প্রথমেই দীপশিখা। স্টার্ট তো নাকি? শুরু।
একটা কালো ভ্রমর গুন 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 হে খুপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকিন হিঙ্গি যা। মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে, মাদল বাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন গিজা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কুলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচে পেখম তুলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন গিজা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাকিন গিজা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। হায়।
হোক, শেষ পরে ওইটা বলে দিন না, এটা বলে দিন আবার ডাক। আরে আরেকজন নাচবে তো, আরে বাবা একজন নাচবে তো, দীপশিখা হলো। আচ্ছা দেবাশিস, তাহলে বলুন না, দেবাশিস বলুন আপনি, প্লিজ আপনি বলুন না। Thank you so much Dipshikha, দীপশিখাকে অনেক শুভেচ্ছা জানাই। এবারে দেবাশ্রিতা মান্না, আমাদের হেলথ সায়েন্স কলেজের ছাত্রী দেবাশ্রিতা মান্না। একটু পরেই আমাদের ডিঙা ব্যান্ড। প্রত্যয় কোথায়? দেবাশ্রিতার মিউজিকটা এখনো হয়নি, ইনস্টল হয়নি। প্রত্যয় কোথায়? Pratyay, come on the stage. আমাদের নেক্সট পারফর্মার প্রত্যয়, আমাদের student. Yes Pratyay, thank you.
নমস্কার সকলকে। আমি মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত গান শোনাবার চেষ্টা করব। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন সকলে। বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কি যেন খুঁজে যায় মনের পারে, মনের পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। কিছু যেন বুঝি তার কিছু অজানা, যতবার ভুলে যাই মানে না মানা গো, কিছু অজানা। হাসির মায়া আনে মধু বেদনা গো, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কি যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। ক্লান্ত চাঁদের চোখে স্বপ্ন জাগে, দোলন চাপার বুকে দোল যে লাগে গো, স্বপ্ন জাগে, মন যেন খুঁজে পায় পায়নি যারে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কি যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। ভুল ত্রুটি ক্ষমা করুন। হ্যাঁ।
মেটেরিয়া মেডিকা কাব্য, কি সুন্দর গাইলো। Thanks, আদর, অনেক আদর ওকে, অনেক আদর। আরেকটা হবে বাবা।
মনে মোর পাখি, লিরিক্সটা
মনে মোর, মনে মোর পাখি নয় গান গায়, হায় ধীরে ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুন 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 গাছে যেন নাচে যেন হায় হায়, মনে নয় মনে মোর পাখি আর গান গায়। প্রত্যয় আরেকটা, আরেকটা বাবা, আরেকটা।
চেষ্টা করছি গানটা, আসলে তৈরি নেই তো, অনেক ভুল ত্রুটি হচ্ছে, অনেক ক্ষমা করবেন। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। একি তবে রূপময় অপরূপ দিল ডাক, স্বপনের সমারোহে বেলাজ কেটে যায়, সুর আর সুরভিতে আনমনা মন যে তারি সারা পায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুনগুন গুনগুন ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়।
আর হবে না? আচ্ছা, কি সুন্দর মনে হচ্ছে, ওর কণ্ঠ শুনে মনে হচ্ছে প্রায় মিলে যাচ্ছে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে। কি এক্সক্লুসিভ। একটা কথা মনে পড়ছে, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা ঢেকুয়াতে সুতাহাটা এসেছিলেন, আমরা একটা প্রোগ্রামে ছিলাম। বলছে বাবা যখন শেষ বয়স, শেষের দিকে হঠাৎ একদিন how how করে কাঁদছে মানবেন্দ্র মুখোপাধ্যায়, কাঁদছে যে বাবা আজকে এত কাঁদছে কেন? উনি বলছেন স্মৃতির কথা, যে চলে যাবে বলেই কি উনি জানতে পেরেছিলেন? সেই কান্নার বা সেই স্মৃতির কথা মানবেন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে বলেছিলেন, আমার সেটা মনে পড়লো এখন। যাই হোক, আমাদের ডিঙা একটু পরেই চলে আসবেন। আমাদের হেলথ সায়েন্স কলেজের আরেক ছাত্রী দেবাশ্রিতা মান্না, তার একটি সোলো ড্যান্স আমরা এখন দেখব। দেবাশ্রিতা।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार घन नहीं पवन माझे। पिया से था मोर वेदना कातर मोहे लागी बैठे आछे। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी पोहानु रजनी तबु नाइलो श्याम। सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन निरधारे। कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे। सखी हम कब ना अभिसारे जाऊं, दुख लाज एतक सह नहीं पाऊं।
Thanks দেবাশ্রিতাকে। আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো, আমাদের ডিঙা ব্যান্ড এসে গেছে। আমাদের আজকের যে টিম ডিঙা বাংলা ব্যান্ড, প্রখ্যাত বাংলা ব্যান্ড, তাদের পারফরমেন্স শুরু হবে আর মিনিট পাঁচেকের মধ্যেই তারা পৌঁছে গেছেন। আর সামনেই সরস্বতী পুজো। সরস্বতীর বীণা সত্যি বাজে কিনা জানতে গিয়ে ধমক খেলো 7 বছরের তৃণা। সরস্বতীর হাঁস, সেও কি MA pass? কোন বিষয়ে ডক্টরেট? প্রাচীন ইতিহাস। সরস্বতী নিজে পড়েছেন কেমব্রিজে, গত বর্ষায় গিয়েছে তার সার্টিফিকেট ভিজে।
এবার আমাদের এই যে এত পারফরমেন্স হলো, আমাদের কলেজের ছাত্রীরা কে কে পারফরমেন্স করেছে, মানে সঙ্গীত মানে শিল্পীরা, তাদের পরিচয় আমাদের ম্যাডাম তিনি ঘোষণা করছেন নামগুলি। ম্যাডামকে দিচ্ছি আমি মাইক্রোফোন। আসুন না, ভয় পাওয়ার কি আছে, আপনি সামনে আসুন, দাদা বসে আছেন এখানে। একটু নামগুলো আপনি বলে দিন, কারা কারা এখানে পারফরমেন্স করেছে।
আজকে হেলথ সায়েন্স কলেজ থেকে যে সমস্ত স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল তারা হচ্ছে পূজা, সিমরন, বনশ্রী, পৌলমী, সিরজানা, প্রাণুষা, শিল্পী, আরেকজন শিল্পী মাসান্তা, পৌলমী, অঞ্জলি, তৃষা, জয়শ্রী, মেঘনা, বৃষ্টি, অয়ন্তিকা, সুচেতনা, সুস্মিতা, প্রিয়াঙ্কা, দীপশিখা এবং দেবাশ্রিতা। আর যে সমস্ত ফ্যাকাল্টিরা এদের ট্রেন করেছে তারা হলেন শম্পা চৌধুরী ম্যাডাম, ওয়েন্দিলা ভুঁইয়া ম্যাডাম। আর এই কালচারাল টিমটাকে পুরোপুরি ম্যানেজ যারা করেছে তারা হলেন Moumita Barik madam, Antara Acharya madam. Thank you.
Thank you madam. ডিঙা আস্তে আস্তে সুমিত পতি পুরুলিয়া থেকে অসাধারণ ঝুমুর গান করে, 2 মিনিটের একটা ঝুমুর। সুমিত পতি, অযোধ্যা পাহাড়ে যাব, অসাধারণ নাচবেন কিন্তু সবাই। সুমিত নাচিয়ে।
শুভ সন্ধ্যা। অনেক গান হলো, অনেক কবিতা হলো, চলুন একটু আমরা অযোধ্যা পাহাড় থেকে ঘুরে আসি। অযোধ্যা পাহাড়ে যাব, কেঁদ পাকা কুড়াই খাবো। অযোধ্যা পাহাড়ে যাব, কেঁদ পাকা কুড়াই খাবো। আরে কেন্দ্রের ভিতর বাইরে গেল পোকা, আরে কেন্দ্রের ভিতর বাইরে গেল পোকা, আরে তুই তো বন্ধু বানাই দিলি বোকা, আরে তুই তো বন্ধু বানাই দিলি বোকা। সবাইকে বলছি একটু হাততালি দেবেন। অযোধ্যা পাহাড়ে যাব, কেন্দ পাকা কুড়াই খাবো। অযোধ্যা পাহাড়ে যাব, কেন্দ পাকা কুড়াই খাবো। আরে কেন্দ্রের ভিতর বাইরে গেল পোকা, আরে কেন্দ্রের ভিতর বাইরে গেল পোকা, আরে তুই তো বন্ধু বানাই দিলি বোকা। শাল গাছ সারি সারি পলাশ গাছে দিছে আড়ি, এই শাল গাছ সারি সারি পলাশ গাছে দিছে আড়ি। আরে পলাশ ফুল ফুটে থোকা থোকা, আরে পলাশ ফুল ফুটে থোকা থোকা, আর তুই তো বন্ধু বানাই দিলি বোকা, আরে তুই তো বন্ধু বানাই দিলি বোকা।
এই অযোধ্যা পাহাড়ে যাব, কেন্দ পাকা কুড়াই খাবো। এই অযোধ্যা পাহাড়ে যাব, কেন্দ পাকা কুড়াই খাবো। আরে কেন্দ্রের ভিতর বাইরে গেল পোকা, আরে তুই তো বন্ধু বানাই দিলি বোকা। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। ও সে একা একা সৃজন মেলায় যাওয়াই হলো কাল। ও সে একা একা সৃজন মেলায় যাওয়াই হলো কাল। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। বন্ধু হে তোমার পানে, বন্ধু হে তোমার পানে, আর কি চুন খয়ের ছিল কে জানে। ও সেই উপরি উপরি গাবাই দিল ভিতরি হলো না। ও সেই উপরি উপরি গাবাই দিল ভিতরি হলো না। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। এখন আমি একা একা যাই কেমন করে, আরে এখন আমি একা একা যাই কেমন করে। আরে দুয়ারে আছে পাড়া পড়শি, ভাতার আছে ঘরে। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। বন্ধু কি পান খাওয়ালি তুই, ঠোঁটটি আমার হলো লালে লাল। ধন্যবাদ।
অসাধারণ সুমিত, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা অনেক জায়গায় গেছি কবি সম্মেলনে, এই কিছু ভালো লাগে না ভালো লাগলে সুমিতকে ডাকি, দেবাশিস প্রধানকে ডাকি, হ্যাঁ, যারা প্রদীপ আচার্য, এদেরকে দিয়ে আমরা অসাধারণ করেন পারফরমেন্স। যাই হোক, টিম ক্যাকটাস, আপনাদের welcome জানাই, তারা পৌঁছে গেছে। এখন একটু ডিঙা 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 ডিঙা, আসলে দুটো নামের সাথে আমরা এত পরিচয় না, এক ক্যাকটাস, ডিঙা মানে ডিঙি নৌকো আর কি। তো যাই হোক, তারা এসে গেছেন, তাদের এখন আমরা স্টেজ ছেড়ে দিচ্ছি। শুরু হচ্ছে আজকের সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান টিম ডিঙা, তাদের আমরা welcome জানাচ্ছি। Thank you so much.